কাছে ছুটে যাও তোমরা রাতের আধারে একটু সুখ পাওয়ার জন্য, সেই পতিতারা হাজারো কষ্ট বুকে চেপে তোমাদের আনন্দ দিয়ে থাকে। কিন্তু তোমরা কি করো? দিনের বেলা আমাদের মতো পতিতাদের দেখলে নাক সিটকাও, ঘৃণা করো আমাদের, কিন্তু রাতে আমাদের শরীরটাকে ছিঁড়ে ছিঁড়ে খাও তোমরা।
আহ প্লিজ এসব কথা বাদ দাও এখন। আমি এখন হট হয়ে পড়েছি। চলো গাড়িতে চলো।
কেন গাড়িতে কেন? ও বুঝেছি, গাড়িতে বোধহয় আমার শরীরটাকে ভোগ করবে তুমি। কি তাই তো?
হ্যাঁ চলো, আমি আর পারছি না।
অনন্য পতিতা মেয়েটিকে গাড়িতে নিয়ে গেল। গাড়িটা কালো হওয়ায় তার সুবিধা হয়েছে। অরণ্য গাড়ির সব কাচ লাগিয়ে দিল। পতিতা মেয়েটি পাশে বসে রয়েছে। অরণ্য পতিতা মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়ল। পতিতা মেয়েটির ঠোঁট চুম্বন করতে করতে টি শার্টটা খুলে ফেলল। আর পতিতা মেয়েটি অরণ্যের ডাকে সাড়া দিয়ে তার ঠোঁট চুম্বন করতে লাগলো। ক্রিং ক্রিং করে তার ফোনটা বেজে উঠল।
ও শিট, এই সময় কে ফোন করলো?
ফোনটা ধরো, জরুরি কলও তো হতে পারে।
অরণ্য মোবাইল হাতে নিল। মা ফোন করেছে। অরণ্য ফোনটা কেটে দিয়ে আবারও পতিতা মেয়েটার উপর ঝাঁপিয়ে পড়ল। পতিতা মেয়েটি ওর ঘাড়ে একটা চুমু কাটলো। আবারও ফোনটা বেজে উঠল।
ও শিট, আবারও ফোন।
আহ, ফোনটা ধরো না প্লিজ।
হ্যালো মা, এত কল দিচ্ছ কেন? ফোন কেটে দিচ্ছি, বুঝছো না যে আমি ব্যস্ত? কি বললে বাবা অসুস্থ? আমি এখনই আসছি। হ্যাঁ আমাকে এখন যেতে হবে। আজ আর তোমাকে আদর করা হলো না, অন্য কোনো দিন।
অরণ্য তাড়াতাড়ি শার্টটা পরে নিল। গাড়ি ড্রাইভ করতে লাগলো।
এই শেষ দেখা তোমার সাথে, শেষবারের মতন তোমাকে নিজের করে পেলাম না। তোমার সাথে দেখা না হলে হয়তো বুঝতে পারতাম না পতিতালয়ের পতিতাদেরও এত কষ্ট। সত্যি তোমাকে খুব মিস করবো অবন্তী।
অবন্তী পাশে বসে বাইরের দিকে তাকিয়ে রয়েছে। অরণ্য হোটেলের সামনে এসে গাড়ি থামালো। পতিতা মেয়েটি গাড়ি থেকে নামলো। অরণ্য পতিতা মেয়েটির হাতে দুই হাজার টাকা ধরিয়ে দিয়ে বলল,
এই নাও তোমার টাকা।
মাফ করুন, আমি এই টাকা নিতে পারবো না, কারণ আমি কাপড় না খুললে টাকা নেই না, আর আমি অন্যের দয়া গ্রহণ করি না। আমি হয়তো পতিতা হতে পারি, কিন্তু আত্মসম্মান বোধটা আমার আছে। চলে আসবেন হোটেলে, আপনার শরীরের খিদা মেটাবেন, তারপর টাকা দিবেন, আমি অবশ্যই নিব, কিন্তু ফ্রিতে আমি টাকা নিতে পারবো না।
ওকে আমি আসছি। কে এই মেয়ে? অন্য কেউ হলে টাকাটা নিত, আর ও টাকাটা নিল না।
অরণ্য তাড়াতাড়ি ড্রাইভ করে বাড়িতে গেল। অনেকদিন পর নিজেদের বাড়িতে আসলো।
মা বাবার কি হয়েছে?
কিছু হয়নি।
তাহলে আমাকে কেন ডেকে আনলে মিথ্যা বলে?
কেন, তুই কি এই বাড়ির সন্তান না? আমাদের কি মন চায় না তোকে দেখতে? আর তুই কখনো আসিস না আমাদের বাড়িতে, নিজের মতন থাকিস। আর তোর ছোট ভাইকে দেখ, আমাদের কত যত্ন করে, ব্যবসায় দেখাশোনা করে। আর তুই বড় হয়ে।
হ্যাঁ আমি তো খারাপ। তোমরা থাকো তোমাদের ছোট ছেলেকে নিয়ে, কেন আমাকে ফোন দাও? আমি তো চাই না এখানে আসতে। তোমার ছোট ছেলে এই করেছে ওই করেছে, বিশ্বাস করো আমি চাই না এখানে আসতে।
অরণ্য বাড়ি থেকে বের হয়ে আসলো। তার ভালো লাগে না এসব।
বেশ তো আছি নিজের মতন। পতিতা, মদ, বন্ধু বান্ধব, পার্টি, এসব নিয়ে তো বেশ আছি। কেন মা, কেন আমাকে ডাকো ওই বাড়িতে? না আর না, আমি আর ওই বাড়িতে যাব না। সব শেষ করে দিব। এই মিথ্যা সম্পর্কগুলো অনেক হয়েছে, আর না।
আর না, ভালো থেকো মা, পারলে ক্ষমা করো তোমার এই নিকৃষ্ট ছেলেটাকে।
ইস্যুর নগ্ন দেহটা অরণ্যকে আবার উত্তেজিত করে তুলল। বিছানায় ইস্যুর নগ্ন দেহটা দেখে ও আর নিজেকে কন্ট্রোল করতে পারল না। অরণ্য টি শার্ট খুলে ইস্যুর কাছে গেল। ইস্যু ঠোঁটে হাত বোলাতে লাগলো। অরণ্য পাগলুন মাদের মতো ইস্যুর গোলাপি ঠোঁট। অরণ্য ইস্যুর সনে হাত রাখতেই ইস্যু জেগে উঠল। ইস্যুর হাত পা ব্যথা। ইস্যু আর্তনাদ কণ্ঠে বলতে লাগলো।
প্লিজ অরণ্য, আমাকে ছেড়ে দাও, আমি আর পারছি না।
তোমার যৌবন যে আমাকে ডাকছে সোনা, এখন আমি কি করব বলো?
না, আমার প্রচন্ড ব্যথা করছে। কাল সারা রাত তুমি আর তোমার বন্ধুরা মিলে আমাকে পালাক্রমে ধর্ষণ করলে, আর এখন তুমি আবারও আস আমার সাথে যৌন সম্পর্ক করতে।
আহ, ওভাবে বলছো কেন সোনা? ধর্ষণ বলো না, বলো কাল সারা রাত আমি আর আমার ফ্রেন্ডসরা মিলে তোমার সাথে রোম্যান্স করছি, আর আমরা এখন খুব রোম্যান্স করতে ইচ্ছে করছে। তোমার সেক্সি শরীরটা আমাকে ডাকছে তোমার কাছে, একটু আদর করব তোমাকে, প্লিজ বাধা দিও না।
আমার প্রচন্ড ব্যথা করছে, আমি আর পারবো না, প্লিজ আমাকে ছেড়ে দাও।
বেশি ব্যথা দিব না, বিশ্বাস করো, একটু আদর করব শুধু তোমাকে। সত্যি বলছি মাইরি, তুমি একটা চিজ, তোমাকে দেখলে যে কোনো ছেলে নিজেকে কন্ট্রোল করতে পারবে না।
তোমার কোনো দিনও ভালো হবে না অরণ্য।
অরণ্য এই কথা শোনা মাত্র ঠাস করে একটা থাপ্পড় মারল ইস্যুকে আর বলতে লাগলো।
ও সরি, আমি জানো কি ব্যথা পেয়েছো? শোনো, এ কথার শাস্তি আমি এখন দিচ্ছি, খুব বার বেড়েছে তোর, তাই না?
অরণ্য ইস্যুর সাথে শুরু করলো অত্যাচার। ওর শরীরের সমস্ত রাগ মিটিয়ে দিল ইস্যুর উপর। পতিতা মেয়েটার সমস্ত ভালোবাসা, সরি যৌনতা এখন পেল ইস্যু। কিছুক্ষণ পর অরণ্য ক্লান্ত হয়ে ইস্যুর পাশে শুয়ে পড়ল।
ইশু, তুমি সত্যি আজ অনেক আনন্দ দিলে আমাকে। তোমার সেক্সি শরীরটা দেখে আমি আর পারলাম না নিজেকে সামলাতে। You are too hot Ishu.
Please আমাকে ছেড়ে দাও, আমার প্রচন্ড ব্যথা করছে, আমি আর পারছি না। কি দোষ ছিল আমার? এটাই কি দোষ আমার যে আমি তোমার বন্ধুর প্রস্তাব রিজেক্ট করেছিলাম?
না, সেটা তোর দোষ না। আমার বন্ধু তোকে ভালোবেসে প্রস্তাব দিয়েছিল তোকে বিয়ে করার, কিন্তু তুই তাকে অপমান করেছিস। এটা তোর দোষ না, তোর ভালো লাগে না তাই তুই ওকে রিজেক্ট করছিস। তাহলে ভাবছিস কি তোর দোষ? শোন তাহলে, আমি যখন তোকে প্রস্তাব দিলাম আমার সাথে সেক্স করার জন্য বিয়ে ছাড়া, তখন তুই রাজি হয়ে গেলি। আরে আমি তো তোকে শুধু খেতে চেয়েছিলাম, আর তুই এক কথায় হ্যাঁ বলে দিলি। দিনের পর দিন আমার এই ফ্ল্যাটে এসছিস, আমার সাথে ফিজিক্যাল হয়েছিস, তখন কিছু যায় আসেনি তোর। আর আমার বন্ধু তোকে খেতে চেয়েছিল না, তোকে বিয়ে করতে চেয়েছিল, তাও আবার ভালোবেসে, কিন্তু তুই তো রাজি হলি না, অথচ আমার সাথে রাজি হয়ে গেলি। আরে আমি তো তাকে বিয়ের প্রস্তাবও দেইনি। এটাই ছিল তোর অপরাধ, বুঝলি এখন? আর হ্যাঁ, আমার বন্ধু সৌম্য তোকে সত্যিই ভালোবেসেছিল, যার পরিণতি তুই ওকে দিলি মৃত্যু। এখন আমিও তোকে মারবো তিলে তিলে, তোর সাথে ফুর্তি করব যখন আমার মন চাইবে তখন, বুঝলি?
এ কি, পতিতা মেয়েটি ফোন করছে? না, আমি আর ওর ফোন ধরবো না।
ফোনটা বেজে বেজে কেটে গেল। পতিতা মেয়েটা এক নাগাড়ে ফোন করতে লাগলো। একটা সময় অরণ্য বিরক্ত হয়ে ফোনটা ধরলো। ও কিছু বলার আগে পতিতা মেয়েটা বলতে লাগলো,
তুমি ঠিক আছো তো? এতক্ষণ ধরে ফোন করছি, ফোন ধরছো না কেন? তুমি বাড়িতে ঠিকঠাক ভাবে পৌঁছেছো? তোমার বাবা এখন সুস্থ আছে তো?
এই তুই কে রে? হুম, তোকে এত কথা আমি কেন বলতে যাব? পতিতা পতিতার মতো থাক। আমার পার্সোনাল লাইফে তোকে নাক গলাতে বলেছি কি? আমি কোথায় যাব, কি করব, কি খেলাম, এসব আমি তোকে বলতে যাব কেন? তুই কে রে? আমার ঘরের বউ কি? বাজারের সস্তা মেয়ে? তোদের মতো মেয়ে না হাজার পাবো রাস্তায় বের হলে। দুদিন একটু ভালো করে কথা বলছি কি না বলছি, ও এসেছে অধিকার ফলাতে। আরে তোদের মতো সস্তা মেয়েদের আমার খুব ভালো করে জানা আছে। আর একটা কথা শোন, নিজের সীমানা ছাড়াস না। হোটেলের এক বেশ্যা এসেছে আমার খবর নিতে। ও বুঝেছি কাস্টমার পাচ্ছিস না, তাই আমার সাথে এত ভাব করছিস, দু টাকার পতিতা।
ফোনটা কেটে দিল। অরণ্য যখন কথাগুলো বলছিল তখন ওপাশ থেকে শুধু কান্নার আওয়াজ পাচ্ছে।
আমি ঠিক করছি যা করেছি। এখন কেন ও আমাকে ফোন করবে? কে হই আমি ওর?
ওর কান্নার আওয়াজটা এখন অরণ্যের কানে ভেসে আসছে যেন। খুব খারাপ লাগলো ওর।
কিন্তু কেন? আরে আমি খারাপ, আমি কারোর জন্য কষ্ট পাই না। দুই টাকার পতিতা। না, আমার এইরকম লাগছে কেন পতিতা মেয়েটির জন্য? আমি কি একবার ফোন করব? না, ফোন করব না। কে ও? কিন্তু এতগুলো কথা আমি কেন ওকে বললাম? ফোনটা রেখে দিলেই তো পারতাম। না না, আর ভাববো না আমি ওই পতিতা মেয়েটির কথা। Who is she? She is nothing.
কিছুক্ষণ মোবাইলটার দিকে তাকিয়ে থেকে এসব ভেবে আবারও ফোন করলো অবন্তী। আপনি যেই নম্বরে ফোন করেছেন নম্বরটি এখন বন্ধ।
ফোনটা বন্ধ কেন? পতিতা মেয়েটির ফোন বন্ধ কেন? তাহলে কি ও আমার উপর রাগ করলো? সে করুক, তাতে আমার কি? কিন্তু আমার এইরকম লাগছে কেন? না, এটা আমার মনের ভুল। আমি ক্লান্ত, তাই এইরকম মনে হচ্ছে। যাই একটু শাওয়ার নিয়ে আসি, তারপর হয়তো একটু ভালো লাগবে। কিরে, কন্ডম কই?
হ্যাঁ রে আনছি দোস্ত, টেনশন মাতলো।
যা খেলা শুরু করে দে।
দোস্ত, মেয়েটা তো বাঁচবো না। কাল রাতে আমরা পাঁচজন মিলে রেপ করছি, আর আজ যদি একই কাজ করি তাহলে মেয়েটা মনে হয় আর বাঁচবো না।
আরে না, ওর কিছু হবে না, শালি প্রফেশনাল। প্রথম প্রথম একটু ন্যাকামি করব, কিন্তু পরে ঠিক হয়ে যাইব। শোন, আজ সবাই একসাথে যাস না, নিতে পারবো না, এক এক করে যাবি। আর দেখিস আবার মেরে ফেলিস না, তাহলে আমাদের মজার উৎস নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে দোস্ত।
এক এক করে সবাই ইস্যুর কাছে যাচ্ছে, আর ইস্যু শুধু চিৎকার করছে। আর করবেই বা না কেন, পাঁচজন ছেলে একটা মেয়েকে ছিঁড়ে খাচ্ছে, সবগুলো হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে ইস্যুর উপর। এসব কিছুর মধ্যে অরণ্য আবারও পতিতার মেয়েটাকে ফোন করল, কিন্তু পতিতা মেয়েটা ফোন
আচ্ছা, পতিতা মেয়েটি আবার কিছু করে বসলো না তো? আরে না, কি করবে আবার। সাগর একটু শোন তো।
হ্যাঁ বল দোস্ত।
শোন, আমি একটু বাইরে যাচ্ছি, ততক্ষণ তোরা ম্যানেজ কর শালিকে। আমি আবারও বলে যাচ্ছি, দেখিস যেন না মারা যায় ও, ও আমাদের সোনার ডিম পাড়া হাঁস, বুঝলি?
হ্যাঁ, ও নিয়ে তুই একদমই চিন্তা করিস না।
অরণ্য গাড়ি নিয়ে বের হয়ে পড়ল। এই পতিতা মেয়েটার কথাও যত বলে আর ভাবনা তত বেশি করে, ও যেন আরো ভাব। অরণ্য গাড়ি নিয়ে হোটেলে গেল। ও হ্যাঁ, পতিতালয়ে গেল পতিতাকে খুঁজতে।
মামা আপনি অনেকদিন পর আসলেন কিন্তু।
হ্যাঁ, একটু ব্যস্ত ছিলাম মাঝখানে।
মামা একটা নতুন মেয়ে আছে, দেখাবো?
হুম, না, অবন্তী আছে।
ও আপনি অবন্তীর কাছে আসছেন? কিন্তু মামা আজ তো অবন্তী আসে নাই। মামা আপনি টেনশন করেন না, অবন্তীর চেয়েও ভালো খাসা মাল আছে। আসেন আপনাকে রুমটা দেখিয়ে দিয়ে আসি।
অবন্তী আসে নাই? না থাক তাহলে আজ।
কি হয়েছে মামা, এই প্রথম আপনি হোস্টেলে আইসা কাম না কইরা চলে যাইতেছেন? মামা বললাম না অবন্তীর চেয়েও ভালো মেয়ে আছে, আপনাকে খুশি করে দিব।
অবন্তীর বাড়ির ঠিকানা আছে?
না, আমরা কোনো পতিতার বাড়ির ঠিকানা রাখি না, কারণ এতে মেয়েটির অসুবিধা হতে পারে। এখানে এমন অনেক পতিতা আছে যাদের বাড়ির লোক জানে না তারা এই দেহ ব্যবসার কাজ করে।
ও আচ্ছা, অবন্তী আসলে আমাকে ফোন দিতে বলিস। হ্যালো মিস্টার, দেখে চলতে পারেন না? তুই তুই এখানে? পতিতালয়ে মানুষ যা করতে আসে তাই করতে এসেছিলাম, কিন্তু তুই আমাকে একটা কথা বল, তুই এখানে কি করতে এসেছিস?
Same answer.
আমার বাবা মায়ের আদর্শ ভদ্র ছেলে এসেছে পতিতালয়ে? বাহ। আচ্ছা, বাবা মা জানে তো?
দাদা ভাই, সিন ক্রিয়েট করিস না, এটা একটা পাবলিক প্লেস। আর আমি যদি বাবা মাকে বলি তুই এখানে এসেছিলি তখন?
আমি বাবা মায়ের খারাপ ছেলে, আমি আসলে তারা কষ্ট পাবে না, কারণ তারা জানে আমি তাদের বকে যাওয়া সন্তান। কি, তুই তো আমার মতো বকে যাওয়া সন্তান না?
শোন, আমি নিয়ে তোর সাথে কোনো ডিসকাশনে যেতে চাই না।
ওকে, আমার ছোট ভাইও আমার মতো বকে গেল, কিন্তু ও তো বাবা মায়ের ভালোবাসা পায়, তাহলে ও কেন বখাটে গেল? আমি খারাপ হওয়ার হাজার কারণ আছে, কিন্তু ওর তো তা নেই। আমি বাবার ভালোবাসা কখনো পাইনি, কিন্তু ও তো পেয়েছে, তাহলে কেন ও এমন হলো? আচ্ছা, আজ পতিতা মেয়েটি আসলো না কেন? ওর কি কিছু হয়েছে?
অরণ্য আবারও পতিতা মেয়েটাকে ফোন করলো, রিং হচ্ছে।
হ্যালো, কে বলছেন?
আমি অরণ্য অবন্তী।
অরণ্যের কণ্ঠ শোনা মাত্র অবন্তী ফোনটা কেটে দিল। ও আবারও ফোন করলো, ফোনটা বন্ধ বলছে।
তাহলে কেউ ইচ্ছে করে ফোনটা কেটে দিল? বুঝেছি, আমার কথাগুলো হয়তো ওকে হার্ট করেছে, কিন্তু ওর এই আচরণ যে আমাকে হার্ট করলো তার বেলা না, এখানেই শেষ। এই পতিতা আর তার কাস্টমারের গল্প আমি আর ভাববো না। পতিতার কথা কিছু কিছু কথা না বলাই ভালো, থাক না সে মনের আড়ালে। তুমি হয়তো কোনোদিনও জানতে পারবে না অবন্তী আমার মনের কথাগুলো। পতিতা আর তার কাস্টমারের গল্প রচনা হবে আবারও, কিন্তু সেখানে থাকবে না মিষ্টি অবন্তী, কিন্তু কাস্টমারের ভূমিকায় আমিই থাকবো। কিন্তু পতিতা হয়তো তোমার মতন হবে না। সত্যি আমার দেখা তুমি সেরা পতিতা। আর না, অনেক হয়েছে, এই গল্পের ইতি এখানেই টানবো। আমি বরং বাড়ি গিয়ে আমার ইস্যু বেবির সাথে ফুর্তি করি গিয়ে। ইস্যু my darling, আমি আসছি। আমি একজন পতিতার ছেলে। আমার মা একজন পতিতা ছিলেন। পরবর্তীতে আমার বাবা না ওই মানুষটা আমার মাকে বিয়ে করেন। বিয়ের সময় আমি আমার মায়ের গর্ভে ছিলাম। কে যে আমার বাবা তা আমার মাও জানে না। এজন্য আমার মায়ের স্বামী আমাকে দেখতে পারে না। বারবার শুধু আমার জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন তোলে। আমাকে শুধু বলে আমি একজন পতিতার সন্তান, আমার বাবার টাকা, আমার বাবার ঠিক নেই। আচ্ছা, আমার জন্মের তো আমার কোনো হাত ছিল না, তাহলে কেন সবাই আমাকে জারজ বলে? আমার মায়ের সামনে আমাকে এগুলো বলতো। আমার মায়ের স্বামী মা অনেক কষ্ট পেত, লুকিয়ে লুকিয়ে কাঁদতো। আমি কোনো দিন মায়ের কাছে জানতে চাইনি আমার জন্ম পরিচয়, কে আমার বাবা। হয়তো আমার মতনই কোনো নরপিশাচ হবে। আমি যখন ক্লাস টেনে পড়ি তখন স্কুলে একটা মেয়েকে আমার ভালো লাগতো, যা হয় আর কি। আমি মেয়েটাকে প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু মেয়েটি রাজি না হয়ে আমার বাবার কাছে, মানে আমার মায়ের স্বামীর কাছে নালিশ দেয়। সেদিন ওই লোকটি আমাকে বলেছিল রক্ত যাবে কোথায়। কথা কাটাকাটি হওয়ার পর তিনি আমাকে বলে দেন আমার জন্ম পরিচয় নিয়ে, এই যে আমি এক পতিতার ছেলে। সেদিন আমার মাথার উপর আকাশ ভেঙে পড়েছিল। সেদিন রাতে ছাদে গিয়ে আমি প্রচণ্ড কেঁদেছিলাম। কেন আমার মা পতিতা ছিল, কেন সারা রাত কান্না করেছিলাম। আমি এক মাসে দুঃখে মায়ের সামনে যাইনি, মাও লজ্জায় আমার সামনে আসতো না। ধীরে ধীরে এই কথাটা ছড়িয়ে গেল যে আমি এক পতিতার সন্তান, আমার কোনো পিতৃ পরিচয় নেই। ক্লাসের সবাই আমাকে জারজ জারজ বলতো, মাকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলতো। আমার জীবনটা যেন এক নিমিষেই ভেঙে চুরমার হয়ে গেল। একদিন আমি মায়ের কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম, মা কেন তুমি পতিতা হয়েছিলে? মায়ের চোখ দিয়ে শুধু কান্নার জলে পড়েছিল সেদিন। এরপর থেকে আমি আর কোনো দিনও মাকে এই নিয়ে আর কোনো কথা বলি নাই। এরপর শুরু হয় আমার এক ভিন্ন জীবন। আমার চাহিদাগুলো সব আমি মিটিয়েছি ব্যাংকের চাকরি করে। আলাদা একটা ছোট ফ্ল্যাট কিনে নিজের জীবন শুরু করি। মদ, নেশা, মেয়ে এগুলো হয়ে পড়ে আমার নিত্যদিনের সাথী। আমি পার্ট করতে শুরু করি, মেয়েদের নিয়ে ফুর্তি করতে শুরু করি। জানি আমি খারাপ, কিন্তু আমি তো এমন হতে চাইনি। আমিও আর দশটা ছেলেদের মতো স্বপ্ন দেখতাম, ক্লাসে ফার্স্ট থেকে কখনো সেকেন্ড হতাম না। আমিও চেয়েছিলাম আমি বড় হয়ে ডাক্তার হব, কিন্তু আমি হতে পারিনি। যখন আমি মেডিকেল পরীক্ষা দেই আমি চান্স পেয়েছিলাম, কিন্তু ভর্তির ফ্রি আমি দিতে পারিনি। আমার মায়ের স্বামীর কাছে চেয়েছিলাম, উনি দেননি, কারণ ওনার নিজের ছেলে মেডিকেলে চান্স পেয়েছিল না। মূলত হিংসা থেকে উনি আমাকে টাকা দিয়েছিল না। আমি ওনার পা ধরে কেঁদে বলেছিলাম আমাকে টাকা দেওয়ার জন্য, আমি সব টাকা শোধ করে দিব। কিন্তু ওনার একটাই কথা ছিল, আমার নিজের ছেলে চান্স পায়নি, তাহলে আমি কেন একটা পতিতার ছেলের জন্য টাকা দিব? তখন থেকে শুরু হয় আমার এক ভিন্ন ধরনের লাইফস্টাইল। আজ আমার এই অধপতনের জন্য দায়ী কে? আমার দোষ একটাই, আমি একজন পতিতার ছেলে। আমার কোনো জন্ম পরিচয় নেই। আমার মা পতিতা তো কি হয়েছে, এজন্য আমাকে কি কম ভালোবাসে? না, বরং আর দশটা মায়ের মতনই আমাকে ভালোবাসে। সমাজ আমাকে বারবার বলেছে আমি একজন পতিতার ছেলে, আমি জারস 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 জারস, এই একটা শব্দ আমার জীবনটাকে শেষ করে দিল। সেদিন আমি ঠিক করেছিলাম আমি বিয়ে করব একজন পতিতাকে, আর কখনো তাকে বলবো না তুই পতিতা ছিলি। আমার মনে হয় আমি তাকে পেয়ে গেছি। হ্যাঁ, আমি বিয়ে করব, আর দশটা মানুষের মতো আমিও সংসার করব। আমি সব বলে দিব অবন্তীকে। আমি আমার এই জীবনটা ছেড়ে দিব। আমি ভালো হয়ে যাব। আমি আমার সব ভুল স্বীকার করব অবন্তীর কাছে। আমি বিয়ে করব পতিতা অবন্তীকে। আমি একটা ছোট সংসার বাঁধব অবন্তীকে নিয়ে। আমি ভালোবেসে ফেলেছি পতিতা অবন্তীকে। না, আর পতিতা না, ও আমার অবন্তী, শুধু আমার অবন্তী।
এসব ভাবতে ভাবতে বাড়িতে চলে আসলো। ওর বন্ধুগুলো সব ক্লান্ত হয়ে বসে রয়েছে। সাগর বলতে লাগলো,
দোস্ত, ভালোই আরাম পেলাম। শালির ফিগার কি!
ও এখন কি করছে?
ঘুমাচ্ছে। দোস্ত যা, এবার তোর পালা। আর হ্যাঁ, দেখবি টেবিলের পাশে প্যাকেট রাখা আছে।
অরণ্য ইস্যুর কাছে গেল। ইস্যুর শরীরে বীর্যের গন্ধ, ক্লান্ত হয়ে ঘুমাচ্ছে ইস্যু। অরণ্য ইস্যুর কাছে যেতে ইস্যু জেগে উঠল।
কি এবার তোমার পালা, তাই না? আমার আর ব্যথা করছে না, শুরু করো তোমার খেলা। আমি আর বলবো না আমাকে ছেড়ে দাও, আমি আর বলবো না আমার ব্যথা করছে। সত্যি বলতে কি অরণ্য, আমি তোমাকে ভালোবেসেছিলাম না তোমার টাকা দেখে না, আমি মন থেকে তোমাকে ভালোবেসেছি। এই জন্যই তো আমি তোমার সাথে রাত কাটাতাম। কিন্তু তুমি কি করলে? তোমার বন্ধুদের দিয়ে আমাকে রেপ করালে। আমি এখনো তোমাকে ভালোবাসি, না তোমার জন্য, টাকার জন্য না। তুমি হয়তো ভাবতে পারো এই ধর্ষিতাকে কে বিয়ে করবে, এই জন্য আমি তোমাকে এই কথাগুলো বলছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে এক ভালোবাসি। কি পারবে আমাকে তোমার জীবন করতে? হয়তো পারবে না, কিন্তু আমি অপেক্ষা করব শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য। অরণ্য, আমার এই জীবনটাকে পারবেন তুমি রাঙাতে? পারবে আমাকে বিয়ে করতে? আমি ভুলে যাব আমার সাথে যা হয়েছে, আমি সব ভুলে যাব। কি পারবে না আমাকে বিয়ে করতে?
শোন, যদি মুখ খুলিস তাহলে তোর ভিডিও ভাইরাল করে দিব। আর হ্যাঁ, আমার সাথে একদম চালাকি না, বুঝলি?
সাগর ইস্যুকে পৌঁছে দিতে গেল। অরণ্য অবন্তীকে ফোন করে ওর বাড়িতে আসতে বলল, আর অবন্তী অনেক বুঝিয়ে রাজি করিয়েছে, আজ আসবে অবন্তী।
আমার মনের কথাগুলো আজ বলে দিব। কাল থেকে ভালো হয়ে যাব আমি। সুখের সংসার করব অবন্তীকে নিয়ে। আমি মেনে নিব অবন্তীকে।
অরণ্য ও ছোট ফ্ল্যাটটা নিজের হাতে সাজাতে লাগলো, সব ওর মনের মতো করে সাজাবে। অরণ্য বিছানার উপর গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে দিল, আর একটা ডায়মন্ড রিং এনেছে অবন্তীর জন্য।
কখন আসবে আমার অবন্তী? হ্যাঁ, আমার অবন্তী।
অরণ্য বিশ মিনিট শাওয়ার নিল, নীল একটা পাঞ্জাবি পরলো, শরীরের মাখলো বডি স্প্রে। কলিং বেল বাজছে।
মনে হয় অবন্তী এসেছে।
অরণ্য দরজাটা খুলল। আজ অবন্তী একটা নীল শাড়ি পরে এসেছে। অবন্তীর খোপায় একটা গোলাপ ফুল। অরণ্য অবন্তীকে রুমে আসতে বলল।
বাহ, অনেক সুন্দর করে সাজিয়েছো তো।
তোমার থেকে সুন্দর লাগছে না? এগুলো সব তোমার জন্য, শুধু তোমারই জন্য। আমি তোমাকে আজ কিছু বলতে চাই অবন্তী।
না, এখন না।
অবন্তী ধীরে ধীরে কাছে আসলো। অবন্তী ওর ঠোঁটে একটা চুম্বন করলো। অরণ্য অবন্তীকে কোলে করে বিছানায় নিয়ে গেল।
ফুলের বিছানায় অবন্তীকে আরো বেশি সুন্দর লাগছে। অরণ্য অবন্তীকে শক্ত করে জড়িয়ে ধরল। অরণ্য আর অবন্তী মেতে পড়ল এক অনন্তকালের মিলন খেলায়। কিছুক্ষণ পর ওদের ক্লান্ত দেহ দুটো বিছানায় লুটিয়ে পড়েছে। অরণ্য অবন্তীর হাতে একটা চুমু খেল। অরণ্য টেবিলের কোণ থেকে চশমাটা নিল। ওদের উষ্ণ নিঃশ্বাস প্রশ্বাসে চশমাটা খোলা হয়ে গেছে। অবন্তী চশমাটা পরিষ্কার করে দিল। অরণ্য ওর আর অবন্তীর জন্য ড্রিঙ্ক বানিয়ে আনলো। অবন্তীর গ্লাসে ডায়মন্ড ড্রিঙ্কটা দিল। আজ সে তার মনের কথা বলবে। অরণ্য ওয়াশরুম থেকে আসলো।
আমি তোমাকে কিছু বলতে চাই অবন্তী।
হ্যাঁ শুনবো, কিন্তু আগে ড্রিঙ্কসটা শেষ করো তারপর।
ঠিক আছে।
অরণ্য ড্রিঙ্ক করতে লাগলো।
কি হলো, মাথা ঘুরছে কেন?
অরণ্য বিছানায় লুটিয়ে পড়ল। অবন্তী তার ব্যাগ থেকে চাকুটা বের করে বিধিয়ে দিল অরণ্যের বুকে। রক্তাক্ত হয়ে গেল চারপাশটা। অবন্তী শুধু হাসছে।
কি আপনারা ভাবছেন কেন মারলাম অরণ্যকে? তাহলে শুনুন, এই অরণ্যের সাথে প্রেম করতো আমার বোন মিষ্টি। ওর দুর্বলতার সুযোগ নিয়ে ওকেও রেপ করে, কিন্তু আমার বোন বিয়ের কথা বললেই ওকে ব্ল্যাকমেইল করত।
এ কথাটা বলে অবন্তী আবারও ছুরি বিধিয়ে দিল অরণ্যের বুকে।
যদি আমার বোন সব বলতো তাহলে নাকি আমার বোনের ভিডিও ভাইরাল করত। লজ্জা ঘৃণায় আমার বোন আত্মহত্যাও করে। ও প্রেগনেন্ট ছিল সেদিন। আমি ঠিকই ছাড়বো না এই পিশাচটাকে, এই জন্যই ওকে ফলো করি। কি করে, কোথায় যায় সব পরে জানতে পারি ও হোটেলে যায়। তখন আমি হয়ে গেলাম পতিতা। হ্যাঁ আমি পতিতা, আমি আমার বোনের মৃত্যুর জন্য পতিতা হয়েছি। আজ আমার বোনের আত্মা শান্তি পেল। বোন আমি পেরেছি।
অবন্তী পুলিশকে ফোন করলো। অবন্তীর হাতে হাত করা। প্রতিটা টিভি চ্যানেল একটা নিউজ, পতিতার হাতে তার কাস্টমার খুন। আদালতে দাঁড়িয়ে আছে অবন্তী। উকিল প্রশ্ন করছে।
কেন খুন করলেন আপনার কাস্টমারকে?
কাস্টমার? হ্যাঁ কাস্টমার। ওকে খুন করেছি, বেশ করেছি। ও তো ধর্ষক, ও আমার বোনকে রেপ করেছিল, এই জন্যই ওকে খুন করেছি।
আপনি আইনের আশ্রয় নিতে পারতেন।
আইন? হ্যাঁ, যে আইন কিনা বলে মেয়েদের রেপ হওয়ার পর চব্বিশ ঘন্টা গোসল করতে পারবে না, কারণ এতে নাকি রেপের চিহ্ন মুছে যায়। রেপ হলে বসে থাকতে হবে, কখন পুলিশ আসবে, কখন মেডিকেল হবে। হুম, আমি বেশ করেছি ওকে খুন করেছি। হ্যাঁ আমি পতিতা, ধর্ষকদের শাস্তি দেওয়ার জন্য আমার মতো হাজার হাজার অবন্তী পতিতা হতে তৈরি।
অবন্তীর যাবজ্জীবন কারাদণ্ড হলো। অবন্তী এখন কারাগারে দিন কাটাচ্ছে। অবন্তী সারাদিন শুধু একটা কথাই ভাবে।
কি বলতে চেয়েছিল অরণ্য? ওর শেষ কথাটা শুনতে পারলাম না।